বাবা দেন বাবা, দেন বাবা, বাবা ভিক্ষে দেন বাবা, ভিক্ষে দেন বাবা।
ভিক্ষে দেবো না, না। আরে আরে আরে
দেখি যাই, সামনে একটা বান্দা দেখি, অ্যাক্টিং করি। বাবা বাবা এই গরিব রে কিছু দান করেন বাবা, তিন দিন হলে না খাই আছি বাবা।
আচ্ছা, আপনি তো দেখে ভালো মনে হচ্ছে, তা কাজ কাম করে খাওয়ার পান না?
কাজ কাম কর্ম কেমনি কর্ম বাবা, সেই ছোটবেলায় অ্যাক্সিডেন্টে একটা পা হারাইছে বাবা, কেউ কাজ কাম দেয় না। এই গরিব রে কিছু দেন, দিলে বাড়ির ছোট ছোট দুটো বাচ্চা আছে, দেন বাবা।
এ আমার তো নাই বাবা, পাঁচ টাকা বেশি রে।
বাবা পাঁচ টাকা তো নাই।
তাই এবার দেখবেন আর পাঁচ টাকা করে দিও।
আচ্ছা বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, আল্লাহ মঙ্গল করুক।
এই শালা ফকিরে গেলে অত্যাচার আর থাকা যায় না, দিনের বার সবার করে আসে ভিক্ষে নেবে শালা। হে আগে একবারে যায়।
এ বাবা, ও ভাই দাসো বাবা, না বাবা,
এই শালা ফকিরে গেলে অত্যাচারে শালা হাইকের যাওয়ার শান্তি নাই।
বাবা আমার দেন বাবা, ভিক্ষে দেন বাবা।
এ কি তুমি পারে হাইকের গেছি,
বাবা বাড়ির দুটো বড় বড় দুটো বাচ্চা আছে বাবা,
হাইকেও শান্তি নাই, শালা ফকিরে গেলে অত্যাচারে।
বাবা দেন বাবা, দেন বাবা, দশটা টাকা দেন বাবা, বাবা দেন বাবা, দেন দেন বাবা, বাবা বাড়িতে না খায় আছে বাবা, আমি না লেগে গেলে
কি দেবো? টাকা নাই দান, টাকা নাই দান, টাকা নাই, এ টাকা নাই দান।
বাবা বাবা আমার বড্ড ছেঁচড়া আছে, ও খাড়াই ছেড়ে দেবো, নিয়েই যাবো। এ কি কুটি গেল যে সামনেটা বাড়ি দেখি চোটে যাবার তাই লেওয়াই লাগে, না হলে বাড়ি আমার বিল্ডিং করা হবে না, হাত ঢালে দেওয়াই লাগে। ও বাবা, বোনেরা মায়েরা আমার বাড়িতে আসো
এ কে রে
বাবা, না ভিক্ষে দাও বাবা,
শালা, তো তুই আচ্ছা শেষরা শেষরা রে, তো কিছুক্ষণ আগে দিনু না ভিক্ষে, তুই আবার আসছু।
বাবা দাও বাবা,
এদা আচ্ছা দা,
বাবা মন খারাপ করো বাবা, বাড়ির দুটো দুটো ছোট ছোট দুটো বাচ্চা আছে বাবা, আমি
তা আমি কি করবো? আর কাছে টাকা নাই, দা দিবে পাবো না দা।
দাও বাবা, হ্যাঁ দেবে বাচ্চা ভাই বাবা দাও বাবা।
শালা আচ্ছা শেষরা শেষরা, এ দা নাই দা শালা দা বাড়ি যা, ভিক্ষে নাই শালা ফকির, শালা শেষরা ফকির।
শালা তুই আমার দিলু না ফের কর, আমও কম ইয়ে লই, আমও ওটি।
বসে থাকবো, দেখি তুই কখন যাস। আমি এটি বসনু, দেখি তুই কখন বাই হোস। দিব না আমার।
ফকির টকির আছে শালা, ফকিরে গেলে অত্যাচার আজকাল বাইও হওয়া যায় না বাড়ির থেকে। নাই নাই যাই।
বাবা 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 ভিক্ষা দেন বাবা, বাবা দিতে পা বাবা, বাবা দেন, বাবা দেন,
এ তোকে না দুইবার দিয়ে বেড়াচ্ছি রে। এ যা বিকে বিকে দেবো না, যা যা।
বাবা দেন, বাবা দেন, বাবা, বাবা ভিক্ষা দেন, বাবা ভিক্ষা দেন, বাবা
আরে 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 দিব না রে যা। কি শালা আচ্ছা ফকির রে, কি করি রে বাবা, কি তো আচ্ছা শেষরা শেষরা রে, আচ্ছা শেষরা রে লে ফকির লে।
বাবা দে, বাবা দে, বাবা ওটা আমার বাবা দে বাবা। আল্লাহ তোর ভালো করবি বাবা, আল্লাহ তোর ভালো করবি,
শালা শেষরা, হ্যাঁ শালা শেষরা।
আল্লাহ তোর ভালো করবে, আল্লাহ তোর ভালো করুক দা। তো হে গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের পেজটা ফলো করে আসবেন অবশ্যই। আরো নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পেজটা ফলো করুন। Tata, bye bye.